দেখো বটে, মোবাইল ঢুকে আছে মোবাইলেতে। এই মেয়ে ছিলাগুলো, এই বিটি ছিলাগুলো দেখো দেখো, ফোনের ভেতরে ঢুকাই আছে। মোবাইল যদি পাইছে তা মোবাইলের ব্যাটারি শেষ করাইছে। তোমরাও কি মোবাইল দেখছো? চোখগুলো খারাপ হয়ে যাবে, মোবাইলটা রাখে দাও। কি শুনতে নাই পাচ্ছ? মোবাইলটা রাখে দাও, চোখগুলো খারাপ হয়ে যাবে। মোবাইলে যদি চোখ যাবে আর কানে নাই শুনতে পারবে কেউ ডাকলে। এই ছেলে, এই ছেলে, এই মায়া, ফোনটা রাখে দাও গো। হাই, তোমাদের ডাকছে গো খাইতে। এই টুনির মা, এই ঢালু আর ভালু, একজন ফোন ঘাটে আর একজন ফোনে উঁকি মারে। এই দেখে দেখেন কেমন করে উঁকি মারছে দেখেন। এই টুনির মাই, ফোনটা কি দেখছো? হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা রে বাবা, তেরি তো আই এই। <laughs>